হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা বিকেলবেলা একটু বের হলাম। আমার হাজব্যান্ডের শরীরটা খুব খারাপ, একটু জ্বর জ্বর ভাব, তারপরও বের হলাম ঘুরতে। ঘুরলে একটা মনে আনন্দ আসে। তা ওকে বললাম যে আমি একটা ব্লুটুথ কিনে দিব ওর মোবাইলের জন্য। তা ওর মোবাইলের জন্য একটা ব্লুটুথ কিনে দিলাম। ব্লুটুথটা এই দেখেন, এই ব্লুটুথটা কিনে দিলাম এটা। আর বলছি যে চলো আমরা খেতে যাই, কি খাবে? বলতেছে ধোসা খাবে, ধোসা। এই দেখেন ধোসা, এটার সাথে এই দেখেন আলু, এই ধোসা, এটা একটা চাটনি, এটা বুটের ডাল, এটা একটা সবজি। ওকে, এইভাবে মানে আজকে এটা খেতে মন চাইলো, তাই আমরা অর্ডার দিয়ে আনলাম। আর একটা আছে নারিকেলের চাটনি, নারিকেল দিয়ে চাটনি তৈরি করছে। এটা আপনারা বাসায় বানাইতে পারেন কিনা জানি না, কিন্তু আমি বাসায় বানাইতে পারি। কিন্তু বাসায় বানাইতে হইলে বড় ই লাগে, তাওয়া লাগে, কিন্তু সে তাওয়াটা আমাদের নেই, এই জন্য আমাদের বাসায় বানানো হয় না। বাট আজকে এজন্য আমরা বললাম যে আমরা আজকে দোসাটা খাবো। এখন যান তুমি বলো।
তো যাই হোক, আপনাদেরকে যে আইটেমটা দেখাচ্ছে এটা মানে আমরা অনেকদিন যাবৎ খাই নাই। তো যাই হোক, আজকে আমরা অর্ডার করেছি দিল্লি দরবার রেস্টুরেন্টে। তো আমরা এখন এটা খাবো আর কি, বিকেলের নাস্তা, সন্ধ্যার নাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে আপনারা আমাদের Popys world এবং ইউটিউব চ্যানেল আছে, ওখানে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
ইউটিউব চ্যানেল।
আমরাও আপনাদেরকে সহযোগিতা করব, আমরাও আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করব। আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা এটা সলভ করার চেষ্টা করব।
আর এটার দাম, মূল্য, প্রাইসটা বলো।
এটা প্রাইস হচ্ছে আপনার, এটা আমরা দুইটা নিছি, একটা তিনশো তিরিশ টাকা করে নিছি আর প্যাকেজ, ঠিক আছে? তো দুইটা নিছি আর একটা ব্ল্যাক কফি নিয়েছি, এটা চিনি ছাড়া, ও খাবে।
হ্যাঁ, প্যাকেজ।
আমি তো কফি খাই না, খুব কম খাই, আমি চাটাই বেশি পছন্দ করি, মানে গ্রিন টি। তো এই জন্য আমি বাইরের কফিটা সচরাচর তেমন একটা খাওয়া হয় না, খুব কম। তো যাই হোক গাইস, কেমন আপনার আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আপনারা অবশ্যই যদি কেউ সাভারের আশেপাশে থেকে থাকেন, অবশ্যই দিল্লি দরবার রেস্টুরেন্টে এখানে এসে আপনারা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এবং সন্ধ্যার নাস্তা সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
তাহলে।
লোকেশনটা খুবই ভালো এবং নিরিবিলি পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, এই দেখেন দিল্লি দরবার, ঠিক আছে, ক্যাশ কাউন্টার। তো গাইস ভালো থাকেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।